আমার ময়ূর পঙ্খী নাও, ধীরে চালাও সোনার তরী রে।
হাই হাই বিসমিল্লাহ বলিয়া আমরা জারি দিলাম টানো রে।
ধীরে চালাও সোনার তরী রে, আমার ময়ূর পঙ্খী নাও, ধীরে চালাও সোনার তরী রে।
হাই হাই আজকে আমরা বাজ খেলাবো শাহজাদপুরের নদী রে।
ধীরে চালাও সোনার তরী রে, আমার সোনার পঙ্খী নাও, ধীরে চালাও সোনার তরী রে।
হাই হাই লম্বা কইরা খারাপ ওইটা আমার বেসনার ভাই রে।
ধীরে চালাও সোনার তরী রে, আমার সোনার পঙ্খী নাও, ধীরে চালাও সোনার তরী রে।
হাই হাই আঁকা বাঁকা হয় না যেন সোনার মাঝি ভাই রে।
ধীরে চালাও সোনার তরী রে, আমার সোনার পঙ্খী নাও, ধীরে চালাও সোনার তরী রে।
দেখো হাজারে হাজারে দর্শক শাহজাদপুরের মেলায় রে।
ধীরে চালাও সোনার তরী রে, আমার সোনার পঙ্খী নাও, ধীরে চালাও সোনার তরী রে।
দেখো এক দিয়ানে ছায়া রয়েছে নৌকার না দিকে রে।
রে। ধীরে চালাও সোনার তরী রে, আমার সোনার পঙ্খী নাও, ধীরে চালাও সোনার তরী রে।
দেখো কখন যেন আসিবে সেই উড়ান্ত বলাকারে।
রে। ধীরে চালাও সোনার তরী রে, আমার সোনার পঙ্খী নাও, ধীরে চালাও সোনার তরী রে।
হাই হাই বলা কারো বাজ দেখিব মনের নাম তোরে।
ধীরে চালাও সোনার তরী রে, আমার সোনার পঙ্খী নাও, ধীরে চালাও সোনার তরী রে।
হাই হাই আর হবে না এমন দিন ভাই বসবো সারি সারি রে।
ধীরে চালাও সোনার তরী রে, আমার সোনার পঙ্খী নাও, ধীরে চালাও সোনার তরী রে।
হাই হাই আর হবে না এমন দিন ভাই বসবো সারি সারি রে।
সারি রে। ধীরে চালাও সোনার তরী রে, আমার সোনার পঙ্খী নাও, ধীরে চালাও সোনার তরী রে।
হাই হাই আজকে কিন্তু সোনার মেডেল নিতে হবে ভাই রে।
ধীরে চালাও সোনার তরী রে, আমার সোনার পঙ্খী নাও, ধীরে চালাও সোনার তরী রে।
হাই হাই বড় বড় ডৌ কিন্তু উঠতে পারে নদী রে।
ধীরে চালাও সোনার তরী রে, আমার সোনার পঙ্খী নাও, ধীরে চালাও সোনার তরী রে।
হাই হাই হালের মাঝি দুলাল মিয়া হাল ধরিবা ভাই রে।
ধীরে চালাও সোনার তরী রে, আমার সোনার পঙ্খী নাও, ধীরে চালাও সোনার তরী রে।
হাই হাই ঢোলের সাথে শক্ত কইরা হাল ধরিবা ভাই রে।
ধীরে চালাও সোনার তরী রে, আমার সোনার পঙ্খী নাও, ধীরে চালাও সোনার তরি রে।
হাই হাই আজকে কিন্তু চরম বাজ হইবে সেই জায়গাতে রে।
ধীরে চালাও সোনার তরি রে, আমার সোনার পঙ্খী নাও, ধীরে চালাও সোনার তরি রে।
হাই হাই হাজারে হাজারে দর্শক আমাদেরও কিন্তু রে।
ধীরে চালাও সোনার তরি রে, আমার সোনার পঙ্খী নাও, ধীরে চালাও সোনার তরি রে।
হাই হাই মিল মিলিয়া বসে কিন্তু মারতে হবে ভাই রে।
এই ধীরে চালাও সোনার তরি রে, আমার সোনার পঙ্খী নাও, ধীরে চালাও সোনার তরি রে।
হাই হাই আজকে কিন্তু চরম বাজ হইবে সেই জায়গাতে রে।
ধীরে চালাও সোনার তরি রে, আমার সোনার পঙ্খী নাও, ধীরে চালাও সোনার তরি রে।
হাই হাই মনের মতো বেসল কিন্তু আজকে আমাদের নাই রে।
ধীরে চালাও সোনার তরি রে, আমার সোনার পঙ্খী নাও, ধীরে চালাও।